এক নাম্বারটা হচ্ছে 1 2 3, এখান থেকে বাঁ হাত খালি, কাঠিটা খুব নরম করে ধরতে হবে, যেহেতু আমি নতুন, আমার শক্ত করেই ধরা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
আর 2 নাম্বারটাও ঠিক 1 2 3, 3 নাম্বার তার থেকে যাচ্ছে। তাহলে 2 3 2 3 4 1।
2 3 1 2 3, তাড়াতাড়ি, 1 2 3 1 2 3 4।
এবার কি শিখবো আমরা তিন নাম্বারটা?
হ্যাঁ, 3 নম্বর হচ্ছে ডবল দাদরা, ডবল দাদরা।
একটু ক্লোজে দেখাই যেটা ডাবল দাদরা শিখলাম। 1 2 3, 3 নাম্বার তারে, 3 নাম্বার তার থেকে স্টার্ট হচ্ছে মেন এই দুটো তার। তাহলে বাম হাত আমার খালি আছে আর শুধু ডান হাতের কাজ এখানে হাত প্র্যাকটিসের জন্য। তাহলে ডাবল দাদরাটা এভাবে যাবে, 1 2 3 নাম্বার তার থেকে শুরু হচ্ছে 3 আর এই দ্বিতীয় তারটায়। তাহলে আমি
গুড, হ্যাঁ হয়ে গেছে। দেখি বন্ধু।
হুম।
বাহ, একটু ভুল হয়ে গেছে।
তাই না?
ওরা ধরো, তুমি ধরো, এরকম।
হাতটা না?
হুম, আর এইরকম, এই ভাঁজে।
হ্যাঁ, নইলে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো, ওই তো ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছে। তুমি এটাই বাজাও। আবার ঘুরিয়ে 1 2 3, 1 2 3 4।
দাদরা দাদরা যেটা দেখালেন ওটা বল দিয়ে দিয়ে বলেন।
হ্যাঁ
দাদরা যেটা বললেন ওইটা একটু মানে ক্লিয়ার ভাবে বল দিয়ে দিয়ে বলেন।
হ্যাঁ, এই যে 3 4 1 2 3 4 1 2 3 4
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন,
1 2 3 4 1 2 3 4 1 2।
হ্যাঁ হ্যাঁ,
3 নাম্বার তার থেকে শুরু হচ্ছে। 3 নাম্বার।
হুম, তুমি এটা করতে পারো।
সব হয়ে গেছে। লাইট জ্বলছে না?
হ্যাঁ হ্যাঁ।
1 2।
হুম। একটা এফআইআর করবো, এফআইআর করবো একটা। হুম। হুম। আচ্ছা, ঠিক আছে। হুম।
1 2 3 টাকা টাকা টাকা।
এটা কার?
বাজাও, বুঝে বুঝে বাজাও।
হুম, কি বলবো?
এই তো, যত হালকা করে কাঠি ধরবে তত তাল মিষ্টি হবে, আওয়াজটা মিষ্টি হবে। আর শক্ত করে কাঠি ধরলে আওয়াজ মিষ্টি হবে না।
হাত লেগে যাবে তাহলে।
হুম। ঝুমুর তালটা শিখে নেবে আজকে?
হ্যাঁ, এর আগে কোনটা কিছু হবে না?
ওগুলো ডবল।
আচ্ছা,
ঝুমুর তাল রয়েছে, এই দেখো, ধরো
হুম
1 2 3 4, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, 1 1 2 3 4, 1 1 2, এই যে 1 2 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, করো।
হুম।
4, একদম, হ্যাঁ একদম, এই তো।
হুম।
চলুক।
একটুখানি গান।
আর যাবে না।
আর বলা যাবে না আজকে দাদা,
তুমি গাও, তুমি গাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটু
আমার তো মনে থাকে না।
হস্তিনা।
ভাবলাম যে গানটা হবে, আপনার গলা শুনে ভাবলাম যে হ্যাঁ
আপনি সাংঘাতিক দিচ্ছেন, আর দু লাইন গান আমরা শুনি।
কই
এটা ধরতে পারি।
ওকে ওরে সত্য করিয়া কান্দে মাহুত কন্যা দেশে তোমার বাড়ি রে, তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে, ও তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে। হস্তি নাড়ান হস্তি চড়ান, হস্তি নাড়ান হস্তি চড়ান, হস্তির পায়ে বেড়ি। ও কি ওরে সত্য করিয়া কান্দে মাহুত কন্যা দেশে তোমার বাড়ি রে, তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে, ও তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে। আজার হস্তি চড়াও নমরূপ নদীর ধারে, ও কি ওরে সত্য করিয়া কান্দে মাহুত কোন
আজার হস্তি চড়াও রে কন্যা।
গৌরী,
পুরে তোমার বাড়ি রে, তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু, ও তোমরা গেলে কি আসিবে মোরে মাহুত বন্ধু রে, মোরে মাহুত বন্ধু রে।
ও তোমরা
এরকম টাইপ থেকে আমি ওপার বাংলার, এখন হাফ এদিকের হয়ে গেছে,
এই ওপার বাংলা থেকে এসছেন, বুঝতে পেরেছি, আপনার গলা শুনে বুঝতে পেরেছি,
হাফ এদিকের হয়ে গেছে, হাফ ওদিকের,
বুঝতে পেরেছি।
মাঝামাঝি আছে।
ঠিক আছে।